শুভ সকাল বন্ধুরা। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে বেশ ভালো আছো, সুস্থ আছো। আজ নতুন একটি ঝলমলে ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে হচ্ছে মঙ্গলবার, আর এখন ঘড়ি কাটাতে সময় হয়েছে জানো তো সকাল ওই 8:30 কিংবা 9টা মতো। 9টাই বেজে গেছে এখন, দেখেই বুঝতে পারছো ওয়েদারটা বেশ একদম ঝলমলে, সকাল সকাল বেশ ভালো রোদ বের হয়েছে। আজকে সকালে কিন্তু অনেকটা দেরি করে ঘুম থেকে উঠেছি। ওই কটার সময় জানো তো, তোমরা শুনলে একটু অবাকই হবে, ওই 8টার সময়। ইচ্ছা করেই আজকে 8টার সময় ঘুম থেকে উঠেছি, যেহেতু আজকে তোমাদের দাদা ভাইয়ের ছুটি রয়েছে, সেহেতু রান্না বাড়া ওই দুপুরের দিকে রয়েছে, সকালে অতটা চাপ থাকে না। তো সেই ক্ষেত্রে আজকে একটু বেলা করে বেশ ঘুম থেকে উঠেছি ইচ্ছা করেই। তো যাই হোক, আজকে এই কাজবাজ সারতেও কিন্তু অনেকটা লেট হয়ে গেছে, যেহেতু বেলা করে ঘুম থেকে উঠেছি। এই যে কাজবাজ সেরে সমস্ত কাজবাজ মানে কমপ্লিট করে নিয়েছি। এখন দেখো স্নানটাও সেরে নিয়েছি। আর এই যে রোজকারের মতোই মাম্মামের জামা কাপড় সঙ্গে যে জামা কাপড়গুলো এক্সট্রা হয় সেগুলো কিন্তু আমি রোজ সকালেই ধুয়ে দিই। আর এখানে যেহেতু বেশ ভালো রোদ আসে সকাল সময় না টাইমটায়, তো সেই ক্ষেত্রে এখানেই কিন্তু সমস্ত জামা কাপড় মেলে দিই এই দড়িটাতে। কিন্তু দেখো এখানে শোকাতে মানে বেশি সময় লাগে না, 1 থেকে 1.5 ঘন্টার ভেতর কিন্তু নেমে সেই জামা কাপড়গুলো শুকিয়ে দেয়, একটু ওলট পালট করে দিলেই শুকিয়ে যায়। দেখো জামা কাপড়গুলো সমস্তটা এখানে মেলে দিয়েছি কিন্তু।
আর এই সকাল টাইমটায় যদি জামা কাপড় না মেলা যায় না, ওই সারাটা দিনে আমার তো একদম ভালো লাগে না। যে সমস্ত জামা কাপড় থাকে সেগুলো আমি সকালেই রোদ্রে মেলে দেওয়ার চেষ্টা করি। কোনো কোনো সময় যখন পারি না বা শরীরটা অসুস্থ হয়ে যায় তখন কিন্তু ওই একটু বেলা হয়ে যায়। দেখো আমাদের গাছে কত সুন্দর এবারে আম হয়েছে, তোমাদের তো সেই দেখানোই হয়নি, তাই ভাবলাম আজকে একটু ইচ্ছা হলো যে গাছে যে আম হয়েছে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আর এই আমগুলো কিন্তু খেতে বেশ ভালো, হিমসাগর আম গাছও রয়েছে, তবে সেটাতে অত ভালো এবার হয়নি, কিন্তু এই গাছটাতে বেশ ভালো হয়েছে। আর এবার কিন্তু প্রতিটা গাছেও বেশ ভালো আম হয়েছে, আগের বারটাও কিন্তু হয়েছিল। কি জানো তো, কোথাও কোনো গাছ বা কোনো ফলের গাছে যদি ফল না হয় না সময়টায়, তো সেই ক্ষেত্রে ভীষণ খারাপ লাগে। যাই হোক, আম গাছে বেশ আম হয়েছে, সেগুলো তোমাদের দেখিয়ে দিয়েছি। সঙ্গে যেহেতু আজকে তোমাদের দাদাভাইয়ের ছুটি রয়েছে সেহেতু একটু এসেছি মুদিখানা দোকানে। অন্য অন্য দিন কিন্তু আসি ওই সন্ধ্যাবেলায়, তবে আজকে সকালে ফোন করলো, আমি ওইদিকে ঘরের কাজ সারছিলাম একটু গোছ গাছের, তো ফোন করলো যে আসো তুমি, তো সেই ক্ষেত্রে তোমার প্রয়োজনীয় জিনিসগুলো তুমি নিয়ে যাও। দেখো মামামকে তো নিয়ে এসেছি, এদিকে ওর খাবার নেওয়ার জন্য ও ব্যস্ত হয়ে পড়েছে। তো দোকানে আসলে এই চিপস সঙ্গে লেস চকলেট এগুলো নিয়েই ভীষণ বায়না করে। আর সত্যি কথা বলতে আমার সব থেকে বেশি পছন্দের একটা জিনিস সেটা হচ্ছে কেক। আর সেটা কিন্তু আমি নিয়ে নিয়েছি, 3টে কেক নিয়েছি, ওই মাঝে মধ্যে একটু খেতে ইচ্ছা হয়। আর সঙ্গে এখন সকালের জন্য কচুরি নেব, সকালে ওই যে বললাম রান্নার চাপটা নেই। মঙ্গলবারের দিনটা আমাদের সকালে বেশিরভাগ সময় মানে ওই একটা দিন সপ্তাহে একটু কচুরি খাওয়া পড়ে, আর বেশ ভালো লাগে জানো তো। রোজ রোজ একঘেয়েমি ভাত খেতে বেশ ভালো লাগে না, তবে একটু মানে কচুরি খেতে কিন্তু সপ্তাহের একটা দিন বেশ ভালো লাগে। ওই যে রান্নার চাপটাও থাকে না, সেই ক্ষেত্রে আরও বেশি ভালো লাগে। যাই হোক চলো মুদিখানা বাজার করে নিয়ে এসেছি, সবজি বাজারও করে নিয়ে এসেছে। আর এখন যেহেতু রান্না বাড়া আবার সারতে হবে দুপুরে, তার আগে ভাবলাম বিছানা চাদরটা চেঞ্জ করে নিই। আর আগের দিন তোমাদের সঙ্গে মানে ভিডিও আমি শেয়ার করতে পারিনি, কারণ আমার শরীরটা বেশ অসুস্থ ছিল। কারণ জানো তো চোখের ভীষণ একটা সমস্যা, বলতে চোখে আমার ভীষণ একটা ব্যথা ব্যথা অনুভব হচ্ছে, আর চোখটা ভীষণ বন্ধ হয়ে আসছে। তো সেই ক্ষেত্রে না তোমাদের সঙ্গে আমি ভিডিও শেয়ার করতে পারিনি, মানে এই যে হচ্ছে বুধবারের দিনটায়। তো সেই ক্ষেত্রে এই যে আমি বৃহস্পতিবারে তোমাদের সঙ্গে এই মঙ্গলবারের ভিডিওটা আপলোড করব। যাই হোক তোমরা দেখবে, ভালোবাসা দেবে। আর কি জানো তো শরীরটা যেহেতু ভেতর ভেতর থেকে একটু জ্বর জ্বর অনুভব হচ্ছে, আর সঙ্গে চোখটা ব্যথা, তো তার জন্য না ভিডিওটা এডিটও আমি ভালো করে করতে পারিনি। যতটুকু পেরেছি এই যে তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি।
যাই হোক, দেখো বিছনার চাদরটা, এই চাদরটা অনেক দিন পর বেশ পাতলাম। আর এই গরমকালে না সুতির জিনিস বেশ পাতলে মজা লাগে, আর শুয়েও ভীষণ আরাম আছে। চলো তবে এই যে বিছনার চাদরটা চেঞ্জ করে নিয়েছি, আর এখন টুকটুক করে এই যে জিনিসগুলোকে সাজিয়ে রাখছি। সঙ্গে এই দেখো বেশ কিছু জামা কাপড় রয়েছে, সেগুলোও আবার গুছিয়ে রাখতে হবে। প্রতিদিন যেহেতু অনেকটা ভোরবেলায় ঘুম থেকে উঠি, সেই জন্য কিন্তু অতটা মালুম পড়ে না গরমটা বা রান্না বান্নার জন্য। তো সেই ক্ষেত্রে আজকে এই যে বেলা হয়ে গেছে, কাজকর্ম করতে কিন্তু ভীষণই কষ্ট হচ্ছে। যদিও বিছনাটা আমি ওই যে একটু বেলা করেই গোছাই, যেহেতু তোমাদের দাদাভাই মাম্মাম একটু বেলা করেই ওঠে, কিন্তু অন্য অন্য কাজগুলো কিন্তু আমার ভোরবেলাই হয়ে যায় আর ঠান্ডা ঠান্ডার ভেতর হয়ে যায়, অতটা কিন্তু গরম লাগে না। কিন্তু এখন দেখো এত পরিমাণে গরম লাগছে, সেটা আর তোমাদের কি বলবো। যাই হোক, এদিকে ফ্যানটা চালিয়েই কাজ করছি, না হলে কাজ করা একদমই যেত না, কারণ ঘেমে টেমে একদম অবস্থা খারাপ। চলো তবে এইদিকে কচুরি নিয়ে এসেছি, সেটা এখন খেতে হবে, কারণ এখন অনেকটাই বেলা হয়ে গেছে, 10টা মতো বেজে গেছে। এগুলোকে এখন একটু গুছিয়ে নিচ্ছি, সাজিয়ে গুছিয়ে খেতে দিতে বা খেতে বেশ ভালো লাগে জানো তো। তো সেই ক্ষেত্রে এখন একটু সাজিয়ে নিচ্ছি, আর এখানে তরকারিটাও ঢেলে নিচ্ছি। সঙ্গে কিন্তু কচুরির সঙ্গে একটু পেঁয়াজ বা লঙ্কা শসা হলে বেশ ভালো লাগে খেতে। আর এই কচুরিটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর প্রতিদিন যেহেতু খাওয়া হয় না, সপ্তাহের একটা দিন এরকম খাবার হলে কিন্তু মুখে বেশ ভালোই লাগে। চলো তবে এখনও তোমাদের দাদাভাই একটু বাইরে গিয়েছে, আমি এখন খেয়ে নিয়ে আবার রান্না বাড়া বসাতে হবে। তো সেই ক্ষেত্রে আমি এখানে মানে সব কিছু রেডি করে এই দেখো খেতে বসে গেছি একা একা, কারণ আমার আবার বসে থাকলে হবে না, রান্না বাড়া সারতে হবে, বেলা তো বসে থাকবে না, তো সেই ক্ষেত্রে সমস্তটা গোছাতে হবে। চলো তবে টুকটুক করে খেয়ে নিই, তারপর যাব রান্নাবান্নার দিকে। আর এইদিকে সকালের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন দুপুরের রান্নার জন্য আয়োজন শুরু করতে হবে। এদিকে আজকে তোমাদের দাদাভাইকে বলেছিলাম একটু চিকেন আনতে, একটু বলতে এখানে 1 কিলো মতো নিয়ে এসেছে। আর সঙ্গে মামামের জন্য এদিকে মাছ নিয়ে এসেছে, রুই মাছ, মানে 4 পিস। তো ওটা দিয়েই ওকে তরকারি রান্না করে দেবো। আর সঙ্গে কিন্তু এদিকে চিকেন এনেছে, এটা কিন্তু আজকে দুপুরে রান্না হবে। আর তার জন্য সমস্ত এই যে চিকেনটা এখানে নামিয়ে নিলাম। যদিও ভেবেছি আজকে সমস্তটা রান্না করব না, কারণ হচ্ছে ভীষণ গরম পড়েছে, মানে এতটা চিকেন একবারে রান্না করাটা আমার মনে হয় ভালো হবে না, সেই ক্ষেত্রে কিছুটা রেখে দেব। আর এদিকে এই যে কিছুটা চিকেন আমি মানে রেখে দিয়েছি, যেটা এখন রান্না করব।
আর মাছ এইদিকে দুটো পিস মানে আমি মাম্মামের জন্য রেখেছি, আর দু পিস কিন্তু এখানে ফ্রিজে রেখে দিলাম। তো যাই হোক, এখন এই যে টুকটুক করে এই বাজারগুলো এনেছি বাজার থেকে, সেগুলো তোমাদের দেখাতে হবে। আর সঙ্গে রান্না বাড়া রয়েছে, অনেক কাজ রয়েছে। চলো তোমাদের এগুলো দেখাতে দেখাতে তোমাদের কিছু কমেন্টের রিপ্লাই দিই, কারণ দুটো দিনের ভিডিও তোমাদের সঙ্গে দিতে পারিনি, সঙ্গে এই কমেন্টেরও রিপ্লাই দেওয়া হয়নি। তবে আজকে কি রান্না হয় সেটা তো তোমরা দেখেই হয়তো বুঝতে পারছো, সেটা চলো তোমাদেরকে পরে বলবো, তার আগে তোমাদের কমেন্টের রিপ্লাই দিই। আগের দিনের ভিডিওতে সুপর্ণা নামে বনু বা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, আর অনেক দিন আগে তোমার ভিডিওতে কমেন্ট করেছিলাম। হ্যাঁ গো, তুমি আগে বেশ কমেন্ট করতে, কিন্তু মাঝে অনেক দিন তুমি কমেন্ট করোনি। আর সঙ্গে কমেন্ট করেছে তোমার গোল্ড জুয়েলারি কালেকশান দেখতে চাই। অবশ্যই একদিন শেয়ার করব, ইচ্ছা আছে, কিন্তু এই গরমে না একদম মন মেজাজ ভালো নেই, সঙ্গে শরীরটাও অতটা ভালো নেই। যাই হোক, এই বয়সে যে সংসারটাকে এত সুন্দরভাবে চালাচ্ছি, বা এটা কিন্তু আমি বলছি না, প্রত্যেকেই বলে। তো সেই ক্ষেত্রে ইচ্ছা, মনের শক্তি থাকলে না সমস্ত কিছু সম্ভব হয়, সেটা অল্প বয়স হোক বা বড় বয়স হোক বা বেশি বয়স হোক। তো মনের ইচ্ছাটাই সব থেকে বড়। কিন্তু আমাদের যদি মনের ইচ্ছা বা মনের এই যে আশাটা না থাকে না, তাহলে কিন্তু কোনো ক্ষেত্রেই সংসারটাকে সুন্দর পরিপাটিভাবে সাজাতে পারবো না। মনের ইচ্ছা ভালোবাসা থাকলে কিন্তু এই ছোট্ট ছোট্ট করে বা অল্প অল্প করে সংসারটাকে একদম স্বর্গের মতো সাজানো যায়। এটা কিন্তু আমি মেনে থাকি, কারা মানো কি না মানো সেটা অবশ্যই আমাকে জানিও। যাই হোক, চলো তবে এদিকে রান্না বাড়ার দিকে চলে এসেছি, সঙ্গে তোমাদের আরও কিছু কমেন্টের রিপ্লাই দেবো। তার আগে মামামের জন্য যে মাছ দুটো বের করে রেখেছিলাম দু পিস, তো সেগুলোতে লবণ হলুদ মাখিয়ে নিলাম। আর এগুলো এখন এই যে ভেজে নেব, তারপরে লাউ আলু দিয়ে তরকারি করে নেব। সঙ্গে নুসরাত আমাকে কমেন্ট করেছে, কেমন আছো দিদি? আমি বেশ ভালো আছি, তুমি কেমন আছো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই গরমে ভালো থাকা বলাটাও একদম ভুল, শরীরটা ভালো নেই, তবুও তোমাকে এই বললাম ভালো আছি, কারণ এর থেকেও মানুষের বড় বড় কিছু হয়। তবে আমার শরীরটা অতটা ভালো নেই আর চোখের একটু সমস্যা হয়েছে, তার জন্য। সঙ্গে সোমা দেবনাথ আমাকে কমেন্ট করেছে, তোমাকে দুটো দিন পরে ভিডিওতে কমেন্ট করলাম, আর আজকে কিন্তু এই যে কমেন্ট করলাম তোমাকে। আর সঙ্গে কি দাদা সেলাই কাজ করে, কোথায় করে সেটা জানিও। তো তোমাদের দাদা ভাই হ্যাঁ গার্মেন্টসেরই কাজ করে, আর সঙ্গে কিন্তু আমাদের এই আশেপাশেই মানে আমাদের বাজারের ওই সাইডটাতে করে।
সঙ্গে আমাকে ভূমিকা নামে একটা বনু কমেন্ট করেছে, দিদিভাই আমি আসাম থেকে তোমার ভিডিও দেখছি আর তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, আর তোমাকেও সঙ্গে মামাম সোনাকেও তোমাকে অনেক অনেক ভালোবাসা, তুমি সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার কমেন্টে রিপ্লাই দিও। অবশ্যই রিপ্লাই দেবো, দেবো না কেন, তোমাদের জন্যই সমস্ত কিছু। দেখো এত গরম, এত কষ্টের ভেতরও কিন্তু তোমাদের সঙ্গে আমি ভিডিওটা শেয়ার করছি, কারণ তোমরা আমরা মানে পথে বসে রয়েছো যে দিদিভাই ভিডিও দেবে কি না, তো সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের ভালোবাসাই সবটা। যাই হোক, তুমি এত দূর থেকে আমার ভিডিওটা দেখছো সেটা জেনে বা এই কমেন্ট পড়েও ভীষণ খুশি হলাম। দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে এইদিকে দেখো, তোমাদের তো বলাই হয়নি আজকে কি রান্না করব, সেটা তো তোমরা দেখতেই পেয়েছো। এদিকে দেখো এই যে ফ্রাইড রাইস করছি, সঙ্গে সমস্ত কিছু রেডি হয়ে গেছে। এদিকে যে সবজিগুলো দেওয়া হয়েছে সেগুলো কিন্তু হালকা ঘিয়ে ভেজে নিয়েছি, তাহলে কিন্তু বেশ টেস্টি হয়। আর দেখো পাট পাট করে সাজিয়ে নিচ্ছি, এরপরে নাড়াচাড়া দিয়ে নেবো, একদম রেডি হয়ে যাবে কিন্তু ফ্রাইড রাইস। আর আমার কিন্তু ভীষণ ভীষণ পছন্দের একটা খাবার, আর এই খাবারগুলো আমার বেশ ভালো লাগে। এখনও অবধি চিকেনটা হয়নি, তবে চিকেনটা এখন করব, আর মাম্মামের তরকারিটাও কিন্তু এদিকে রেডি। সঙ্গে আমার সোহানা নামে মিষ্টি বোন আমাকে কমেন্ট করেছে, দিদিভাই ভিডিওটি খুব সুন্দর লাগলো, আর তোমাকে 4-5 দিন ধরে অনেক মিস করছিলাম, তো সেই ক্ষেত্রে আমিও ভাবছিলাম যে তোমার কি হয়েছে, তবে এই যে তুমি কমেন্ট করেছো আর এখন থেকে এই যে আমার ভিডিও দেখছো অনেকটা ভালো লাগলো। যাই হোক, এখন কিন্তু ভীষণ পরিমাণে গরম পড়েছে, আর তুমি কেমন আছো সেটাও জানিও। আমি কিন্তু এই যে ভালো আছি, সঙ্গে খারাপও রয়েছি, কারণ শরীরটা অতটা ভালো নেই। দেখো তোমাদের সঙ্গে গল্প করতে চিকেনটাও এদিকে পুরো রেডি হয়ে গেছে, একটু গামাখা রেখেছি, আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল চিকেনটা। সঙ্গে রীতা নামে একটা দিদিভাই বা বোনু আমাকে কমেন্ট করেছে, সে আমাকে কমেন্ট করেছে খুব সুন্দর তোমার সাজানো গোছানো সংসার। অসংখ্য ধন্যবাদ এই মিষ্টি সুন্দর একটা কমেন্ট করার জন্য। যাই হোক, দেখো রান্না বাড়া কমপ্লিট, এখন ঘড়ি কাটাতে সময় হয়েছে ওই 2:30 মতো, আর অনেকটা আগেই রান্না বাড়া কমপ্লিট করে নিয়েছি, মাম্মামকেও খাইয়ে দিয়েছি। এদিকে ফ্রাইড রাইস করেছি, চিকেন কষা করেছি, এখন চলো স্যালাডগুলোও কেটে নিয়েছি, এখন খাওয়া দাওয়া করব। আর ভীষণ খিদেও পেয়েছে, কারণ সকালটায় মানে টাইমটায় ভাত খাওয়া হয়নি। চলো তবে এখন সমস্ত কিছু রেডি করে নিই, আর সঙ্গে তোমাদের আর কটা কমেন্টের রিপ্লাই দিই। সঙ্গে রীতা নামে দিদি আমাকে আর একটা কমেন্ট করেছে, বোন তুমি কি মালের কাজ করো? তো সেই ক্ষেত্রে আমি কিন্তু এই যে বাচ্চাদের ছোট্ট ছোট্ট জামাগুলো হয় সেগুলোর কিন্তু ওই যে বোতাম লাগানো হয় আর সঙ্গে যে সুতোগুলো থাকে মানে বেশি একটু বড় বড়, তো সেগুলোকেই কাটা হয় আর সেগুলো বাড়িতে দিয়ে যায়, আর সেগুলোরই কাজ কিন্তু আমি করি।
তোমাদের আজকে কিন্তু অনেক কটা কমেন্টেরই আমি রিপ্লাই দিয়েছি, সঙ্গে এদিকে রান্না বাড়াও কমপ্লিট। আজকে না ভীষণ পরিমাণে কষ্ট হয়েছে, কারণ এই দুপুর টাইমটাতে রান্না করতে গরমে ভীষণ কষ্ট হয়, সেটা কি বলবো। আর এই দুটো দিন ভীষণ পরিমাণে গরম পড়ছে, সেটা মানে মুখে বলা যাবে না, এরকমই গরম পড়ছে। যাই হোক, এদিকে আজকে রান্নাটা কিন্তু দারুণ হয়েছিল, তোমরা হয়তো দেখেই বুঝতে পারছো। আর আমার মতো কে কে ফ্রাইড রাইস চিকেন কষা খেতে ভালোবাসো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। চলো তবে খাওয়া দাওয়া সেরে নিই, তোমাদের দাদাভাই বেরিয়েছে এক জায়গায়। আজকের ব্লগটি এই অবধি, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে টাটা।